তো আশা করি আজকে তোমরা থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কী হবে। তো আজকে আমি তোমাদের দীর্ঘদিন পরে তোমাদের আমি ফেস ভিডিও নিয়ে আসলাম। সেক্ষেত্রে প্রত্যেকে বলবো তোমাদের আজকে আমি বিশেষ কয়েকটা scholarship জানাবো এবং তার সাথে আমি তো বোর্ডে তোমাদের জানাই দিছি যে তোমাদের কোন কোন স্কলারশিপের টাকা তোমরা কবে নাগাদ পাবে, তোমাদের কী কী সমস্যা, টোটাল আজকে এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করবো। তার সাথে যারা নবান্ন স্কলারশিপ নতুন আবেদন করবে তোমাদের পিডিএফ তোমরা ফ্রি কীভাবে পাবে সেটাও আমি জানাচ্ছি। অবশ্যই বলবো, দেখো আমি দীর্ঘদিন থেকে তোমাদের জন্য এত কষ্ট করে যাচ্ছি, তোমরা অনেকেই আসো, তোমরা তোমরা অনেকে কমেন্ট করতেছো, তোমাদের সমস্যাগুলো তোমরা পেয়ে যাচ্ছ এবং উত্তরগুলো আমি দিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে অনেকেই আসো তোমরা সাবস্ক্রাইব অনেকে কেউ করো নাই, তো এরকম কেউ করবে না। দেখো আমি এত কষ্ট করে একটা ভিডিও করতেছি, সেক্ষেত্রে তোমাদের ভিডিও করা, তোমাদের পাশে থাকা, অনেকে তোমরা সাবস্ক্রাইবই করো না। দেখো আমি কিসের জন্য ভিডিও বানাচ্ছি, তোমাদের একটা সাবস্ক্রাইব যারা একটা লাইকের জন্য। তাছাড়া তোমাদের কাছে আমি কিছু চাই না, তোমাদের যেভাবে হোক আমি হেল্প তো করতেছি না। সেক্ষেত্রে প্রত্যেকে আমি অনুরোধ করব তোমরা একটা সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি প্রতিটা ভিডিও দেখি, আমার ভিডিও সাবস্ক্রাইবে থেকে নন সাবস্ক্রাইব যারা সাবস্ক্রাইব করে নেই তারাই কিন্তু ভিডিও বেশি দেখে। তোমরা স্ক্রিনে দেখে নাও, তো দেখলে তো কতজন মানে সাবস্ক্রাইব দেখে আর কতজন নন সাবস্ক্রাইব দেখে। তো চলো আমি স্টার্ট করি। দেখো তোমাদের একটা কথাই বলবো, তোমরা দীর্ঘদিন অপেক্ষা করে আসো যে নবান্ন স্কলারশিপ দু হাজার চব্বিশ, এবার যারা দুই হাজার তেইশে তোমরা আবেদন করছো, ঠিক আছে, তেইশ সালে কারো সাত মাস, আট মাস এবং নয় মাস, ঠিক আছে, বা দশ মাস হয়ে যাচ্ছে, এখনও তোমরা টাকা পাও, সেই প্রসেসটাও জানাচ্ছি। তারপরে ওইওসি স্কলারশিপ দুই হাজার তেইশে অ্যাপ্লাই করছো, এখনও তোমরা টাকা পাওনি। এবার তারপরে প্রশ্ন যে ট্যাবের টাকা তোমরা কবে নাগাদ পাবে সেটাও জানাচ্ছি, এবং স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা কবে দিবে, কবে ফর্ম ফিল হবে, কী কী ডকুমেন্টস লাগবে, সেক্ষেত্রে ন্যাশনাল স্কলারশিপের টাকা কবে দেওয়া হবে, কবে ফর্ম ফিল হবে, তো তার সাথে ফেরি পিডিএফ তোমরা কীভাবে পাবে নবান্ন স্কলারশিপ সেটাও জানাচ্ছি। তার সাথে তোমাদের একটা কথাই বলবো, কত নম্বরে কোন স্কলারশিপ পাবে আমি কিন্তু ডিটেলসে তোমাদের আলোচনা করে দিচ্ছি, ভিডিও আপলোড করা আছে। তোমরা এই ভিডিও ডেসক্রিপশন হচ্ছে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ক্লাস টেন পাস করে যে ইলেভেনে পড়াশোনা করো তোমাদের জন্য বেসিক ভিডিও দেওয়া আছে, কত নম্বরে কোন স্কলারশিপ পাবে, কত টাকা পাবে, তোমরা দেখে নেবে, ক্লিয়ার হয়ে বুঝিয়ে দিচ্ছি। তো তারপরে আরেকটা ভিডিও আছে ক্লাস টুয়েলভের, কত নম্বরে কোন স্কলারশিপ পাবে, ঠিক আছে, ক্লাস টুয়েলভ যখন পাস করে কলেজে এখন পড়াশোনা করো সেক্ষেত্রে তোমাদের কত নম্বরে কোন স্কলারশিপ কত টাকা পাবে, দুইটা ভিডিও আপলোড করা আছে, তোমরা দেখে নেবে। তো তার সাথে যদি আমার সাথে যুক্ত হতে চাও অবশ্যই আমি টেলিগ্রাম আইডির লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখানে জয়েন হয়ে নেবে সবার প্রথম ভিডিও ছাড়ার, ঠিক আছে। পরে আমি তোমাদের কিন্তু এখানে আমি তোমাদের শেয়ার করে দিই ভিডিওটা, অবশ্যই তোমরা সেখানে জয়েন হতে পারো, ঠিক আছে। তো চলো স্টার্ট করি। দেখো ভিডিওটা সম্পূর্ণ দেখো তবে তোমরা বুঝবে। আর অবশ্যই বলবো এই ভিডিওটা শেয়ার করে প্রত্যেকে জানাবো, তোমাদের কাছে এটুকুই আমার চাওয়া পাওয়া, ঠিক আছে। আর যারা নতুন অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আর যদি ভিডিওটা মনে হয় একটু ভালো লাগে অবশ্যই লাইক করবে। তার সাথে যদি তোমাদের মনে হয় যে কোনো প্রশ্ন তোমাদের থাকে অবশ্যই তোমরা কমেন্ট করো, আমি কমেন্টে তোমাদের রিপ্লাই দেবো, ঠিক আছে। চলো তাহলে স্টার্ট করি। দেখো যারা দুই হাজার তেইশ সালে সাত মাস আট মাস ধরে তোমরা নবান্ন স্কলারশিপের আন্ডার প্রসেস অ্যাপ্লিট এবং কি রিসাবমিট আছে, তোমরা টাকা কি পাবে? আমি তোমাদের কথা দিচ্ছি একশো পার্সেন্ট তোমরা টাকা পাবে। জুলাই তো জুলাই মাস থেকে টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে, এই আগস্ট মাসেও টাকা অনেকে পেয়ে গেছে। সেক্ষেত্রে রিসেন্ট আমি একটা ভিডিও আপলোড করেছি, তোমরা দেখে নাও, সেখানে সাত মাস পরে টাকা পেয়ে গেছে, সাত মাস তার আন্ডার প্রসেস ছিল, সেক্ষেত্রেও টাকা পেয়ে গেছে। সেক্ষেত্রে তোমাদের নিঃসন্দেহে থাকো, অবশ্যই তোমাদের রিসাবমিট যদি থাকে সেটাই তোমরা হাঁটাও, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট তোমরা নবান্ন স্কলারশিপ টাকা পেয়ে যাবে। এবার O S C scholarship sixty percent forty percent টাকা তোমরা কি আদৌ পাবে কি পাবে না? দেখো টাকা তো প্রতিনিয়ত পাচ্ছে সবাই, টাকা ওএসসি স্কলারশিপ প্রতিনিয়ত টাকা পাচ্ছে, তোমরা কেন পাবে না? অনেকে বলছে সরকারের টাকা শেষ, এটা কখনো না, ঠিক আছে? সরকারের টাকা শেষ হয়। তো সেক্ষেত্রে যারা ফোরটি অর্থাৎ সিক্সটি পার্সেন্টের টাকা পাওনি, হ্যাঁ, তোমরা অতি শীঘ্রই, তোমাদের কিন্তু টাকা তো দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে অতি শীঘ্রই তোমরা টাকা পেয়ে যাবে, টেনশন করো না। এবার তার ক্ষেত্রে যে ট্যাপের টাকা দুই হাজার চব্বিশে এবছর তোমরা জানো ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভকে দেওয়া হবে। এবার কবে নাগাদ পাবে? দেখো তোমাদের স্পেশাল দিনে দেওয়া হয়, হয় পনেরোই আগস্টে দিবে, মানে পাঁচই সেপ্টেম্বর দিবে। এবার এই মাসে যদি দেওয়া হয় তাহলে পনেরোই আগস্টে দিবে, এবং তার সাথে যদি পরের মাসে দেওয়া হয় পাঁচই সেপ্টেম্বর দেওয়া হবে। তো অবশ্যই তোমরা ভয় পাও না, প্রত্যেকে টাকা পাবে যদি তোমাদের ডকুমেন্টসগুলো ঠিকঠাকভাবে জমা দাও, যদি তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট ঠিক থাকে, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকে টাকা পেয়ে যাবে। সেক্ষেত্রে তোমরা টেনশন করো না, আমি প্রতিনিয়ত তোমাদের আপডেট থেকে শুরু করে কী কী ডকুমেন্টস প্রতিনিয়ত তো জানাচ্ছি, ঠিক আছে? নবান্ন স্কলারশিপ, ওইএসসি স্কলারশিপ, ট্যাবের টাকা, তার সাথে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, ঠিক আছে? সেই ক্ষেত্রে কত নম্বরে তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পাবে, কোন ক্লাস পাবে, কত টাকা পাবে, সে বিষয় নিয়ে ভিডিওগুলো আপলোড করবো। তার সাথে তোমাদের একটা Big Update আছে ন্যাশনাল স্কলারশিপ, এটাও কিন্তু তোমাদের ফিফটি পার্সেন্টই লাগে। কত টাকা দেওয়া হয়, তোমাদের কবে ফর্ম ফিল হবে, খুব তাড়াতাড়ি এই ভিডিওগুলো খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। এবার প্রশ্ন হচ্ছে ফ্রি পিডিএফ তোমরা কীভাবে পাবে? দেখো অবশ্যই তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে? তার সাথে তোমরা এই যে ভিডিওটা তোমরা শেয়ার করে দিবে, এবং তার সাথে তোমরা টেলিগ্রাম আইডি লিঙ্ক দিব, অবশ্যই তোমরা জয়েন হয়ে নেবে। সেখানে তোমাদের পিডিএফটা আমি লঞ্চ করবো বা সেখানে তোমাদের সেন্ড করে দেবো, তোমরা অবশ্যই সেখানে ডাউনলোড করে নেবে, ঠিক আছে? এবার তার ক্ষেত্রেও যদি তোমাদের মনে হয় যে তোমাদের কোনো সমস্যা আছে, যে কোনো ক্লাসে প্রতিনিয়ত তোমরা আপডেট পাচ্ছ, অবশ্যই যদি মনে হয় যে কোনো সমস্যা আছে অবশ্যই তোমরা সরাসরি কমেন্ট করো, আমি কমেন্টে রিপ্লাই দেবো, ঠিক আছে? তো তার ক্ষেত্রে তোমার কোন স্কলারশিপের প্রয়োজন বা কোন স্কলারশিপ ভিডিও চাও অবশ্যই কমেন্ট করো, সেই কমেন্ট অনুযায়ী আমি ভিডিও আপলোড করবো। তো চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওয়। সবাইকে টাটা।